প্রবাস জীবন কত কষ্টের বন্ধুরা, সেটা তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। আজকে আমি ডিমের ঝোল বানাইছি।
নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা কিভাবে বানাই যায় তোমাদেরকে দেখাইছি, দেখো।
প্রথমে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিতে হবে, আলুগুলো সব ভেজে নিতে হবে, ডিমগুলো সব ভেজে নিতে হবে। আদা, রসুন, টমেটো, ধনেপাতা, লঙ্কা আর একটু চিকেন পাউডার। তো বন্ধুরা দেখো, আমি সব কিছু ভেজে নিয়েছি লাল লাল করে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসছে। তো আমি এরপর আদা দেব, ঠিক আছে? লঙ্কা, টমেটো দিয়ে দেবো এর উপরে। তারপরে হলুদ, জিরে পাউডার দিয়ে দেবো। তো এরকম সিস্টেমে রান্না করবে, খুব সুন্দর টেস্ট হবে বন্ধুরা। সব কিছু ফ্রাই করে নিতে হবে। তো দেখো, আমি হালকা লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই পেঁয়াজের আগে পেঁয়াজ দেবে আর একটু চিনি দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো, আলুগুলো সব দিয়ে দিয়েছি মশলার উপরে। সব গুঁড়ো মশলা কিন্তু, কোনো জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু টেস্ট হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ, তো কষানো হয়ে গেছে অনেকটা। সব কিছু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, প্রবাস জীবন অনেক কষ্টের। প্লিজ বন্ধুরা, ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো এই ছোট ভাইটাকে।